আসসালামু আলাইকুম। খুবই জরুরি কয়েকটা কথা আমি বলার চেষ্টা করছি ছাত্র জনতার উদ্দেশ্যে। আজকের দিনে ছাত্ররা যেটা করার চেষ্টা করছে সেটা হলো সুপ্রিম কোর্টের নিয়োজিত যেসব বিচারপতি আছেন, ইন পার্টিকুলার প্রধান বিচারপতি থেকে শুরু করে অ্যাপিলেট ডিভিশনের যারা জাস্টিস আছেন তাদের অপসারণ চেয়ে যে তাদের তারা যাতে পদত্যাগ করে সেটার পক্ষে তারা দাবি তুলেছেন। কিন্তু এর প্রেক্ষিতে দেখা যাচ্ছে ওই যারা ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিল এটা দেখে দেশের বিভিন্ন নিম্ন আদালত মানে প্রত্যেকটা জেলা কোর্টে গিয়ে গিয়ে অনেকেই ঘেরাও করার প্রস্তুতি নিচ্ছেন। আমি সবার কাছে অনুরোধ করব, কোনো নিম্ন আদালতে ঘেরাও কর্মসূচি দিবেন না। এমনকি অ্যাপিলেট ডিভিশন মানে বেসিক্যালি সুপ্রিম কোর্ট বা কোনো জায়গায় কোনো রাষ্ট্রীয় সম্পদ, কোর্ট চত্বর ভাঙচুর বা এই জাতীয় কোনো ধ্বংসাত্মক কাজকর্ম করবেন না। এই জাতীয় কাজ করার কোনোই দরকার নেই। যেটা স্পেসিফিক্যালি দরকার সেটা হলো ছাত্র জনতাদের পক্ষ থেকে যেটা দাবি, এবং সেটা অবশ্যই যৌক্তিক, প্রধান বিচারপতির পদত্যাগ করানো। এবং প্রধান বিচারপতি থেকে শুরু করে অ্যাপিলেট ডিভিশনে যতজন আছেন এদের প্রত্যেকেরই পদত্যাগ করতে হবে। এই জায়গায় কোনো মানে ডানে বামে তাকানোর কোনো সুযোগ নাই। তারপরে নিশ্চয়ই যারা দেশপ্রেমিক আছেন এমন কারো ভেতর থেকেই যারা এই পদে যাতে বসতে পারেন সেটা অবশ্যই রাষ্ট্র যারা পরিচালনা করবেন তাদের বিবেচনার বিষয়। কিন্তু অ্যাপিলেট ডিভিশনের যারা যারা সিটিং জাস্টিস আছেন এদের একজনেরও এই পদে থাকার নৈতিক কোনো যোগ্যতা নেই। কিন্তু আপনারা কেউ কোনো ভাঙচুর করবেন না, কোনো এমন কোনো কাজ করবেন না যাতে কোনো হট্টগোল লেগে যায়। একই সাথে দেশের নিম্ন আদালতের দিকে কোনো ঘেরাও কর্মসূচি দিবেন না, কোথাও কোনো ভাঙচুর করবেন না। ধন্যবাদ সবাইকে।